গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন বাজছে ঘড়িতে 8:10। তো আমার অনেক কাজ সারা হলো, একটু ছাদে আসলাম, গাছগুলোতে জল দিলাম, গোটা জামা কাপড় ছিল মেললাম, পাম্প চালানো হয়েছে। দেখো কি প্রচণ্ড রোদ দিয়েছে, দুদিন ধরে আবার সে গরম, খুব রোদ। আবার জল খাবার করবো গিয়ে নিচে। দেখো পাশের বাড়িতে কি সুন্দর কলকে ফুলগুলো ফুটেছে, দারুণ লাগছে দেখতে।
বন্ধুরা তো দেখো এই যে পায়রাগুলোকে চাল দেওয়া হয়েছে, বসেছিল একটা কি দুটো তখন, আর এখন দেখো ঝাঁক বেঁধে এসেছে, চাল খাচ্ছে। আর এরপরে ওই কল খুলে জল নিচে পড়ে থাকলে ওই জলটাই খাবে, ওদের যদি বাটিতে দেওয়া হয় সেই জলটা ওরা খায় না, কলটা খুলে রাখা হয় সেই জলটা খায়। বন্ধুরা এই যে আমি ব্রেকফাস্টে লুচি বানাচ্ছি, তার সাথে তরকারি দেখি কি করি, ডাল আছে একটু ছোলার ডাল, সেটা করবো, আর এই একটা অমলেট করে দেবো হাজবেন্ডকে। আমি তো লুচি খাই না অত, একটা কি দুটো খাবো। ডিউটি যাবে তো এইসব খেয়েই যাবে। ছোলার ডাল আর একটা অমলেট করে দিচ্ছি আর লুচি। অমলেটটার মধ্যে না ডিমের সাথে আমি কি দিয়েছি বলো তো, একটু দুধ দিয়েছি, একটু ভারী করে করার জন্য। দেখো কত বড় কড়াইটা জুড়ে অমলেটটা হয়েছে। আমি আগেও করতাম এরকম, দুধ দিতাম, আর কিছু দিইনি, পেঁয়াজ টেয়াজ দিইনি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম জিনিস গোলাটার মধ্যে। তো দেখো অনেক বড় হয়েছে অমলেটটা, একটু দুধ মিশিয়ে নিলে না নরমও হয় বেশ। তো বন্ধুরা এই যে হাজবেন্ড খেয়ে চলে গেলো, আমি এখন পটল ভাজছি আর এই কাঁচকলার তরকারি। কাঁচকলার তরকারিটা একটু রসুন ফোড়ন দিয়ে করতে নিয়েছি, তো হয়েই এসছে, একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো ওটা। আর এই দেখো কাঁচকলার খোসাটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওটাকে একটু বেটে নিলাম, ওটা একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তেলে নাড়ছি, একদম শুকনো শুকনো করবো। এখন তো এটাতে জল আছে, জলটা পুরো টেনে যাবে না, পুরো ভাজা ভাজা হবে জিনিসটা। তো বন্ধুরা বাজার থেকে অনেক কাঁচা আম এনেছিলাম, তো কাঁচা আমগুলো একটু চাটনি করে রাখি, সব একসাথে কেটে সেদ্ধ বসিয়ে দেবো। খুব টক আমগুলো, অনেক চিনি লাগবে মনে হচ্ছে, প্রচুর টক।
ওই একটু পাঁচফোড়ন আর মৌরি বাটা, মৌরি আছে, মৌরি দিয়ে ফোড়নে দেবো। তো বন্ধুরা, এই যে ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরটা মুছে নেওয়ার জন্য।
ঠাকুর ঘরটা মুছে নিই।
এই দেখো বন্ধুরা, তো এই যে লাঞ্চের করেছি ডিমের কারি, ভাত, আর আগে তো দেখিয়েছো পটল ভাজা আর কাঁচকলা আলুর তরকারি, আর চাটনি তো আছেই সাথে, আর টক দই। এগুলো ছাড়া তো গরমকালে খাওয়াই মুশকিল। তো এই দেখো, এটা হলো লাঞ্চের মেনু। গরমকালে হালকা হালকাই তো ডিম বা মাছ কিছু তো একটা করতেই হয়। আর এই দেখো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে 4:30, 4:45। তো আমি একটা মশলা বানালাম, মশলাটাকে কষিয়ে রেখে দেবো তেলে। আর মশলাটাকে কষিয়েই রাখি, তাহলে কি সুবিধা হয় আর আমার তাড়াতাড়িও হয়েও যায়। তো এই পেঁয়াজ রসুন আদা লঙ্কা বাটার মধ্যে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একদম ভাজা ভাজা করে রাখছি মশলাটা, যাতে যা রান্নাই করি না কেন মশলা, এইসব মশলার খাবার মশলাটা দিয়ে দিলেই হয়ে যায়। তেলও কম টানে, কম লাগে মশলাটার মধ্যে তো তেলটা ঢুকে থাকছে, ওই জন্য ভেজে এই মশলাটা দিয়ে হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর এগিয়েও থাকে অনেকটা কাজটা। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা হয়ে গেছে, মশলাটা একদম ভাজা ভাজা করে তুলে নিয়েছি। আর এখন আমি একটু বেরোবো, হাঁটতে যাবো, তো তার জন্য। তো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে 7:30। তো আমি হেঁটে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন একটু চা বসালাম, চা খাবো। চায়ের সাথে দেখি কিছু। তো বন্ধুরা, কাল ভিডিওটা শেষ করতে পারিনি, আজ আবার কন্টিনিউ করছি। তো বানিয়ে নিচ্ছি মোচা। মোচাটা কালকে কেটে সেদ্ধ করে রেখেছিলাম, তো আজকে এটা বানাচ্ছি একটু নারকেল কুচি দিয়ে, আর তার সাথে যে কুমড়ো ফুল আছে, এই কুমড়ো ফুলটাকে বড়া করব। তো অল্প বেসন ছিল, তার মধ্যে একটু আটা মিক্সড করেছি, নিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে রাখি। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আর এই যে তেল গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে বড়া ছেড়ে দেবো লম্বা লম্বা করে। তো আজকে বৃহস্পতিবার বলে নিরামিষ, এখন গরমে বেশি নিরামিষটাই খাওয়া হচ্ছে। তো এই যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি, বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। আর সাথে সাথে করেছি বিড়ির ডাল আর একটু আলু পোস্ত করেছি। তো বড়াগুলোকে কড়া করে ভেজে নেব। দেখো লম্বা লম্বা করে ছেড়েছি। কুমড়ো ফুলগুলো একটু গুটিয়ে গেছে, কারণ দুদিন হলো কুমড়ো ফুলগুলো একটা মাসি দিয়ে যায় যে ঘরে, ও দিয়ে গেছিলো, তো একটু শুকিয়ে গেছিলো, তো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এই দেখো বন্ধুরা, বড়াগুলো আমার হয়ে গেছে। বেশি চওড়া হয়নি, কারণ ফুলগুলো একটু শুকিয়ে শুকিয়েই গেছিলো।
তো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে 8:10 রাত। তো আমি এবারে রুটি বানাচ্ছি। তো।